কিছু মানুষ আছে যারা অহেতুক মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারে মিষ্টি বুলির মোড়কে ঠেস দিয়ে কথা বলতে পারে মজা করার বাহানায় অপমান করতে পারে অচেনা মানুষকে জীবিকার নিরিখে তুই বলে সম্বোধন করতে পারে বয়সে বড় বলে ছোটদের মতামতকে সম্মান না দিতে পারে পদে উঁচু বলে নিচু পদের কলিককে অহেতুক সাহস্তা করতে পারে উপার্জন বেশি বলে স্বল্প উপার্জনের পরিচিতকে নিচু দেখাতে পারে এবং মজার বিষয় হল মানুষের সাথে এত খারাপ করার পরেও দিনের শেষে এরাই ভালো থাকে বহাল তবিয়াতে থাকে আনন্দে থাকে চোখ থেকে জল কেবল তাদের ঝড়ে যারা বুকের ভেতরে একটা সংবেদনশীল মন নিয়ে ঘোরে